আসসালামু আলাইকুম আপুরা ভাইরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমার গাছের একটা লাউ চারের উপরে ছিল, দেখি নাই, এটা এখন বাতি হয়ে গেছে, এটা বিচি হয়ে গেছে। এটা আমি কেটে এটার বিচিগুলো দিয়ে আমি একটা মজাদার রেসিপি নিয়ে আসলাম, সেটা আপনাদের সাথে সেয়ার করব। আমি লাউটাকে কেটে বিচিগুলো নেব। আমি কড়াইতে এখন তেল দিয়ে দিব। দিয়ে দিব আমি পেঁয়াজ কুচি, দিয়ে দিব এখন আমি চিংড়ি মাছ দিয়ে লাউয়ের বিচির ভর্তাটা রান্না করব। এখন দিয়ে দিব আমি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে দিব ধনিয়ার গুঁড়ো, দিয়ে দিব একটু মরিচের গুঁড়ো। আমি সব তরকারিতে কাঁচামরিচ খাই, আমি কম করে দিই। দিয়ে দিব একটু জিরে গুঁড়ো, দিয়ে দিব একটু রসুন বাটা। আমি সব তরকারিতে রসুন খাই। এগুলো কষিয়ে আমি ব্লান্ড করে নিয়েছি লাউয়ের বিচিগুলো কষিয়ে দিয়ে দেব। এটা আপনারা অনেকেই বলতে পারেন, আপু আপনি শুধু চিংড়ি মাছই খান? না আপু, আমি চিংড়ি মাছ আমার পুকুরে হয়েছে, চিংড়ি মাছের সাথে যে রান্নাটা এই নতুন রেসিপি, এগুলো আমি চিংড়ি মাছ দিয়ে, মনে করেন চিংড়ি মাছ ছাড়া করলা ভাজি, উস্তা ভাজি, লাউ, পুঁই শাক এগুলো তো চিংড়ি মাছেই মানায়, সেই জন্য আমি চিংড়ি মাছ দিয়ে যে রেসিপিগুলো এগুলো আমি দিই। আপনারা অনেকে বলতে পারেন যে আমি চিংড়ি মাছ শুধু চিংড়ি মাছই খাই কিনা। না, আমার বড় মেয়ে আসছে, আমার বড় মেয়েদের তিন চারটা তরকারি না হইলে হয় না। কালকে বড় একটা কার্বো মাছ আনছে, কার্বো মাছ দিয়ে আমি লাউ রান্না করেছি, কার্বো মাছের ডিম হয়েছে, ডিম বেগুন দিয়ে ভাজি করছি।
আজকে আমি এগুলো করব, আবার দুইটা দেশি মুরগি জবাই করছি, দেশি মুরগি রান্না করব। এখন আমি দিয়ে দিব লাউয়ের বিচিগুলো, বাটা বিচিগুলো। আমার লাউয়ের বিচি তরকারিটা দেখেন রান্না শেষ। এখন আমি নামায় ফেলবো, ধনিয়া পাতা দিয়ে দিলাম। কথা কথা বলেন, দেখেন আমি দেশি মুরগি দুইটা বাচ্চা জব করছি। দেখেন বেশি ছোট না, বড় বড়। তো এটা পেঁয়াজ দিয়ে এখন আমার বড় মেয়ের জন্য রান্না করব। আমার রান্নাটা শেষ। দেখেন রান্নার পরে এরকম হয়েছে তরকারিটা, মাশাআল্লাহ। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে একটা সাবস্ক্রাইব করবেন। এখন আসি, আল্লাহ হাফেজ।